আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখানে দেখতেছেন ঢাকা-১৩ আসনের বেঙ্গলি মিডিয়াম হাই স্কুলের যে কেন্দ্র আছে, সেখানে আমাদের পোলিং এজেন্টদেরকে ভিতর থেকে মেরে বের করে দেওয়া হয়েছে। এরপরে যখন আমরা এসে তাদের ভিতরে থাকা বিএনপির গুন্ডাদেরকে ধরতে আসছি এবং আমরা সবাই বাহিরে ছিলাম, শান্তিপূর্ণভাবে ছিলাম, তখন বাহির থেকে লাইট মেরে তাদের সন্ত্রাসীদের উপর নজর রাখছিলাম। তখন আর্মি এবং পুলিশ বাহিনী এসে তাদের ভিতরে থাকা গুন্ডা বাহিনীকে বাঁচানোর জন্য আমাদের সমর্থক এবং কর্মীদের উপর বেধড়ক লাঠিচার্জ শুরু করে এবং তাদেরকে নিরাপদে বের করে নেয়। এখন আমরা শুধু এই কেন্দ্র না, আরও অনেকগুলো কেন্দ্রেতেই আমাদের এজেন্টদেরকে মেরে কিংবা আটকে রেখে ভোট চুরি করা হচ্ছে এবং ভোট গণনা অর্ধেক হওয়ার পরে বাকি অর্ধেককে আর প্রকাশ না করে তারা এটা লুকিয়ে ফেলছে। আপনারা দেখছেন, সেনাবাহিনী মারমুখী অবস্থান নিয়েছে।
খারাপ অবস্থা করতেছে।
আমরা আমাদের নেতাকর্মীদেরকে এবং সমর্থকদেরকে শান্ত করার চেষ্টা করছি। ওই পাশে আমাদের নেতাকর্মীরা এবং এই পাশে আমাদের নেতাকর্মীরা, মাঝখানে আর্মি এবং প্রশাসন। এই যে এই কেন্দ্র থেকে তাদের নেতাকর্মীদেরকে, বিএনপি নেতাকর্মীদেরকে বের করে নিয়ে যাচ্ছে।
সবাই বসেন।
এই স্যার, এই স্যার,
এই ভাই বসেন না।
এই ভাই, লোক বসেন না ভাই।
এই বসেন ভাই, সামনে থেকে এত কিছু কি আরে মিয়া, ভিডিও করেন। সবাই বসেন। এই সবাই বসেন, সবাই বসেন। এই ভাই, সবাই বসেন। অতিরিক্ত করতেছে। শুধু শুধু।